হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আজকের লাঞ্চের মেনু। আজকে মেয়েকে খাইয়ে দিতে হবে, সেই কারণে আজকে সাদামাটা খাবার, মাটন, বাঁধাকপি, লেবু, জল। আজকে মেনুতে এটাই, যেহেতু রিঙ্কু আসেনি, কালকে মাংস ছিলই। তো যাই হোক, সত্যি কথাই বলে শেয়ার করলাম তোমাদের সামনে, আর আমি কিছু আর করলাম না। আর মাংস মানে মাংস হতে আর কিছু চলে না, লাগেও না, তাই না? মানে এই টাইপের খাবার দাবার তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমার কন্টেন্টগুলো তোমাদের কেমন লাগে সেটি জানাবে। ওই যে দাদা ভাই এদিক সেদিক করছে, বসে পড়ো। তো আমি মালদা বাসিন্দা, তোমরা কি মালদা বাসিন্দা? কমেন্ট সেকশনে জানাবে। আর মালদার বাইরে থেকে যারা আমার কন্টেন্ট দেখছো, অ্যাকচুয়ালি আমার কন্টেন্ট তোমাদের কেমন লাগে সেটিও জানাবে, সেটি হচ্ছে কমেন্ট সেকশনের মাধ্যমে। আর আমার কন্টেন্ট যদি সত্যিকারেই ভালো লাগে থাকে তাহলে লাইক।